হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো মন্দ মিশিয়ে। এখন বাচ্চাদের তো যে ভাইরাসটা বেরিয়েছে কি হ্যান্ড ফুট মাউথ, তো ওটা এখন মেয়ের তো ওরকম হয়েছে, ওই জন্য স্কুলেও যেতে পারছে না। এখন টিফিন খাওয়াচ্ছি, রুটি আর ডিম পোচ করে ওকে খাওয়াচ্ছি। আমার এদিকে সব সারা হয়ে গেছে, পুজো টুজো দিয়ে চান টান করে এই বসলাম। সকালে টিফিন হয়েছে আলু চচ্চড়ি করেছি আর রুটি, আর মেয়ের জন্য ডিম ভাজা, রুটি খাচ্ছে। আজকে দিদি তালের বড়া পাঠিয়েছে, সেটা খেয়েই আমার পেট ভরে গেছে, আমার আর টিফিন করা লাগেনি, খেতে ইচ্ছে না, খিদেই নেই, ওই জন্য মেয়ে তো খায়নি, ওই জন্য ওকে খাওয়াচ্ছি। আর তাড়াতাড়ি করে ইয়ে করলাম, কি বলে, এটাতেই ডিম ভেজে নিলাম। মামা সরে যাও, এই যে এই সরাতে তাড়াতাড়ি ডিম ভাজা হয়, ওই জন্য সরার মধ্যেই করে নিলাম। ভাতের হাঁড়ি ঢাকা, ওকে খাইয়ে রান্না করতে ঢুকবো। জামা কাপড় কটা ধুয়ে রেখেছি, কিন্তু এখনো মেলা হয়নি। বৃষ্টি তো ঝমঝম করে বৃষ্টি, সারাদিনই মনে হয় বৃষ্টি হবে। সকাল থেকে দুবার হয়ে গেল। আমি কথা বললে কথা বলতে নেই, তাড়াতাড়ি নাও। বাবা কোথায় গেছে?
বাবা বাবা
হুম, আর একজনের তো কোমরে লেগেছে, কালকে ডাক্তার দেখিয়ে এলো। আজকে ফিজিওথেরাপি এখন সাত দিন চলবে। এখন গেছে সেই দশটার সময়, এখন এগারোটা, এগারোটাই বাজে, এক ঘন্টা হয়ে গেল, এখনো ফেরেনি। দেখি কখন আসে। মেয়েটাকে রেখে দিয়ে দোকানেও যেতে পারছি না, আর কাদার মধ্যে জলের মধ্যে নিয়েও যেতে ইচ্ছা করছে না। আসুক, সব গুছিয়ে রাখি, রান্নাটা করবো, দুই দিকে দুটো বসাবো, হয়ে যাবে। এক তরকারি ভাতই করবো। ডিম নিয়ে এসছি সকালে, কিন্তু আর কটা নিয়ে এলে ভালো হতো। ভাবিনি যে ডিমটাই করতে করবো। সবজিওয়ালার কাছেও যেতে পারলাম না। তুমি আগে খাও। হুম, এটা যখন তখন ফুটে যাবে তো। তাহলে এটা কি খেলার জিনিস? না, এটা খেলার জিনিস নয়।
করবো।
এখন তো স্কুল প্রায় দু সপ্তাহ হতে গেল বন্ধ, সেই মঙ্গলবার বুধবার থেকে যা মঙ্গলবার থেকে যাচ্ছে না। জ্বর ছিল তিন চার দিন। আর এই দেখো পায়ে অনেকটা কমে গেছে, পায়ের তলাতে বুঝতে পারা যাচ্ছে, আবার হাতের তলায় কমে গেছে, অনেকটা কমে গেছে। ওষুধ চলছে তো। একজনকে স্কুলে দিয়ে, ছেলেটাকে স্কুলে দিয়ে ওখান থেকে বেরিয়ে গেল। নাহলে আমি মেয়েকে রেখে স্কুলে দিতে যাবো কি করে, তার জন্যেই একটু লেটও হয়ে গেল। সাড়ে দশটার মধ্যে ঢুকতে বলেছে, সাড়ে দশটার মধ্যে হয়ে যাবে, সাইকেল চালিয়ে যাবে তো।
হাই বন্ধুরা,
ওই জন্য মেয়েটাকে ছেলেটাকে ওর বাবার কাছ দিয়েই পাঠিয়ে দিয়েছি, স্কুল দিয়ে ঢুকে গেল। ফোন করা হলো না, দেখি ফোন করি। মানে তুমি তাড়াতাড়ি নাও, তোমার না খাওয়ালে আমি উঠতে পারবো না, দেরি হয়ে যাবে। আলু চচ্চড়ি খাবে? আলু চচ্চড়ি খাবে?
না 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 না,
তরকারি টরকারি খেতে পারছে না মেয়ে, সিদ্ধ সাদ্দা খাচ্ছে। তরকারিতে লঙ্কা দিচ্ছি না ওর জন্য, তবুও খেতে পারছে না। হুম, তুমি নাও, তুমি না খা মানো, এটা কিন্তু খাওয়ার জিনিস, দুষ্টুমি হবে না, ঠিক আছে? বাবারে, এখন অনেক কাজ করে।